আমার জামাই আমার লগে সংসার করছে পঞ্চাশটা বছর, পঞ্চাশ বছর পরে আইয়া হ্যাঁ আমার এখন আইয়া কয় একটু বহো না তোমার লগে দুইটা ক্ষণ একটু কথা কই, একটু চলো না আমরা একটু ঘুরতে যাই, একটু চলো না আমরা একসাথে বৈশা বারান্দায় চা খাইতে যাই। তখন আমার এই বুইড়া বেটারে কইতে মন চায়, আমি যখন যৌবনকালে ছিলাম তখন তো আমারে লইয়া এক জায়গায় ঘুরতেও যাও নাই, একটু পার্কে লইয়া বাদামও খাওয়াইতে যাও নাই, আমার লগে দুই মিনিট বসে একটু কথাও কইতে যাও নাই, বন্ধুগুলোকে আড্ডা মারতে চাইছো, শুক্রবার আইলে বন্ধুগুলোকে ঘুরতে যাইতে চাইছো। এখন আজকে পঞ্চাশ বছর হয়েছে বিয়ার, আমার এখন আজকে সত্তর বছর হয়েছে, এখন আমারে তোমার দরকার পড়ে, এখন আমারে তোমার দরকার পড়ে। যৌবনের সময় তো পারি কইরা দিছি, যৌবনের সময় তো নিজের সমস্ত আল্লাহর সমস্ত শক্তি দিয়া এই সংসারটারে গুছাইছি। যখন দরকার আছিল তোমারে তখন তুমি আমার আপনা আসিলা না, এখন তোমারে আমার দরকার নাই। এখন আমার পোলা মাইয়া হয়েছে, নাতি নাতনি হয়েছে, এগরে লইয়াই তো আমার জীবন হয়ে গেছে, এগরে দিয়েই তো আমার সংসার হয়ে গেছে, এখন তোমারে আমার দরকার। হ্যাঁ, যৌবন বয়সে সঙ্গ দিয়ে নাই, এখন তুমি এটা লইয়া আমার লগে যুদ্ধ করো যে আমি তোমার কিল্লিগা এখন সময় দেই না। আমারে সময় দেওয়ানের কালে তখন তুমি আমারে দেখাইছো ঠেঙ্গা, এখন তোমারে কি এর সময় দিব আমি? এখন তো কবরে এক পা দিয়া রাখছি, এখন তুমি থাকলেও যা না থাকলেও তা। শুনো, আমি যদি মইরা যাই তুমি দুই তিন মাসও টিকবা না, কিন্তু তুমি যদি মইরা যাও তাহলে আমি চার পাঁচ বছর আল্লাহ যদি বাঁচায় রাখে টিকুম। কিল্লিগা জানো? কারণ তোমারে আমি অনেক আদর কইরা পালছি, অনেক আদর কইরা তোমারে আমি খাওয়াইছি, অনেক আদর কইরা তোমারে।